পরে তো পাকের ঘর লিগা আমি বাইরের মধ্যে জর্গ হইবো ভাজান পাকের ঘরটা অনেক ছোট এইটা যদি দুই বাইরে আলাদা আলাদা লেখা দিই তাহলে দুই ভাই একসাথে পাক করতে পারবি না মিলে মিশে যদি দুই ভাই থাকো তাহলে এক লাগে সুন্দর করে পাক করতে পারবি এটাই তোকে লিগে ভালো হইব আব্বাই কইছে না মিলামিশা পাক করতে এটা নিয়ে ভাগাভাগি করতে না বাজান তো তোকে দুই সমান হবে লেখকে দিছি এখন আবার খাওয়ান পরন কে দেবে আমি কার ঘরে থাকবো আব্বা এটা আপনি কোনো কথা বলেন আপনি কার ঘরে থাকবেন মানি আপনি আমার ঘরে থাকবে এই বেটা আব্বা আমার ঘরে থাকবো কি তোর ঘরে থাকবো আব্বা আপনি আপনার ছোট বোনের ঘরে থাকবেন আবার তোর ঘরে থাকবো মানি কইলি এই আমার ঘরে থাকবো আব্বা আপনি কিন্তু আমার ঘরে থাকবেন থাম থাম তোরা ঝগড়া করিস না আমি তোকে দুই ভাই ঘরে মিলে মিশে থাকবো আমি তোর ঘরে এক মাস থাকবো আর ওর ঘরে এক মাস থাকবো তাহলে আব্বা আপনি আগে আমার ঘরে এক মাস থাকেন আমি আগে আমার ছোট বোনের ঘরে এক মাস থাকি গলি এই যে আব্বা সুন্দর একটা কথা কইছেন আব্বা উড়েন আহেন তাহলে আব্বা আপনি কিন্তু মাস শেষ আমার ঘরে চলে আসবেন বাইরান বাইরান আপনি রাখতে পারমু না অনেক রাখছি আপনি এবার আপনার আদরের বড় পোলার ঘরে যায় উঠেন আর খাওয়াইতে পারবো না আমি যান আমার তোর ছোট ভাই ঘরের থেকে বাইর কে দিছে তো বাইক করে দিছে আমি কি করুন ভালোই করছে আমি কই থাকো কই খামু আমি কেমনে কম আপনি কই থাকবেন কই খাইবেন আপনি সান ভালো জানেন এইটা একপর তোর ঘরে থাকি তোর ঘরে খাই না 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 আপনার আমার ঘরে থাকা লাগবো না আমার ঘরে খাওয়া লাগবো না আপনার জায়গায় ব্যবস্থা করেন যান কোথায় মানব কোথায় সন্তান দুঃখ কেউ আর বুঝলো নি সারা জীবন আমি কষ্ট করলাম সন্তান ভাব চিনলো

সাপের পিছনে টাকা খরচ হয় বাপের পিছনে টাকা খরচ করতে কি পরত খরচ এই বেটা এই বাপের পিছনে টাকা খরচ করা সৌভাগ্যটা সবাই থাকে না বাপের পিছনে টাকা খরচ করার ভাগ্যটা সবাই পায় না বাপে যখন ছিল কোনো কিছু আসিল না আমার হাসকে বাপটা দুনিয়া ছেড়ে চিল্লা কে আর এখন কি নাই গো শুধু কি নাই জানো বাপের ভিতরে টাকা খরচ করার সৌভাগ্য নাই তিনটা ভাই কত আফসুস করি আজকে যদি বাপে বাইচা থাকতো হাদর আপ্যায়ন থাকা খাওয়া রাজার হালে রাখতাম কোন দিক দিয়ে কোনো অভাব পাইতে দিতাম না কিন্তু তো সেই সৌভাগ্যটা আছে টেকা খরচ করার হাদর করার আপ্যায়ন করার আর এই সৌভাগ্যটা তোরা নিজের হাতে দূর দূর করে তারা দিতে এমন বুক আমি করি না রে ভাই তো হাতে ধরি পায়ে ধরি বাপ যদি হারায় যায় না পরে বুঝবি হারে হারে দোনো ভাই টের পাইবি আফসোস করবি কিন্তু বাপ রে ফিরা পাইবি না আর তোরা যদি না পারো আমারে ক নিয়ে যাই তোকে বাপেরে রে নিজের বাপের মতো সম্মান করবো নিজের বাপের মতো যত্ন করমু আর এত শুদ্ধ সোনার টুকরা বাপটা রে যত্ন করতে পারস না কালকে যদি বাপ হারায় তোরা টের বেবি চাচা আপনি আমার লগে যাইবেন আপনার আমি যত্ন করবো নিজের বাপের মতো রাখমু। আপনি যাইবেন আমার লগে রাজি আছেন আপনি মা আমি কেমন আমার ছেলে গতিয়া সতই তো আমার দুইটা ছেলে আমার তো কষ্ট লাগে অগ কষ্ট না লাগুক অগর থুই আমি কেমনে যাবো আমার তো অগলিকে দয়া লাগে অগলিকে আমার মায়া লাগে দেখছো তো দয়া মায়া না লাগুক হেডেই তো গো বাপ যা দয়া লাগে